দেখে তো ভাবি, ভাল্লুকে ডাক দাও তো।
কেমন আছো?
তুমি ডাকো, তুমি ডাকো।
কেমন আছো?
ভাই, পার্কিং এরিয়ার ভিতরে ঢুকলে আমাদের পার্কিং চার্জ আছে দুশো টাকা।
কেন, এটা কি ধরনের নিয়ম বলেন? যারা যাচ্ছে, আমরা তো অনেক দূর থেকে আসছি, আমরা কিভাবে যাবো?
ভাই এটাই না না আমি বলি শুনেন, আপনি যেখান থেকে আসেন।
হ্যাঁ বলেন। এখানে যে দুইজন আসছিল প্যাকেজ প্যাকেজ করতে, তো আমরা হচ্ছে
কমাইবেন অতই মান কমবে, যত কমাইবে অতই মান কমবে, কিন্তু আপনি একটা পর একটা দেখতে থাকবেন আপনার জন্য সুবিধা।
হুম না, আমি প্রথমে ভাবছিলাম যে গাড়িতে হয়তো হাইটা হাইটাই যদি ঘোরা লাগে তাহলে আর প্যাকেজ।
না হাইটে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? This is Yusuf Ibrahim and you watching Elder Bro. তো আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। আজকে আমরা ফাইনালি একটু বাইরে যাব ঘুরতে কোথাও। এটা এটার ভিতরে সব তোমার জিনিসপত্র, তুমি নাও। এটা নিতে পারবে তুমি? এটা নিতে পারবে? চলে যাচ্ছ? আমাদের নিবে না? কার সাথে যাবে তাহলে? কার সাথে যাবে?
তোমাদের সাথে, তোমাদের সাথে।
হ্যাঁ, আমাদের সাথে।
এমন আছো? সবাই নিচে আসো।
ভাই পার্কিং এরিয়ার ভিতরে ঢুকলে আমাদের পার্কিং চার্জ আছে দুশো টাকা।
কেন, এটা কি ধরনের নিয়ম বলেন? যারা যাচ্ছে, আমরা তো অনেক দূর থেকে আসছি, আমরা কিভাবে যাবো?
ভাই এটাই না না আমি বলি শুনেন, আপনি যেখান থেকে আসেন, তা না হলে সারা bangladesh থেকে মানুষ এসে এখানে নামায় দিয়ে আবার চলে যাবে, পরে আবার আসা যাওয়ার সময় নিয়ে দেবো, তখন তো পার্কিং গুলো লাভ নেই।
হ্যাঁ বলেন। হুম হুম
আর এটা প্রতি বছর আপনার ইজারা হয় এক কোটি টাকার মতো।
আচ্ছা না, পার্কিং অর্থ কি গাড়ি রাখা?
আর আমরা আমি বলি শুনেন, আর আমরা তো ফরেস্ট ডিপার্টমেন্টে, ঠিক আছে, সরকারি লোক
পার্ক পার্কিং মানে কি বলেন? পার্কিং মানে কি?
আমার কাছে পার্কিং অর্থ কি গাড়িটা পার্কিং রাখাটা না?
না, বাইরে রেখে না, আমার পার্কিং আপনি তো আমার ঢুকে গেছেন, পার্কিং চার্জ দিয়ে
এই দেখেন এতগুলো মানুষ বাচ্চা কাচ্চা সহ কিভাবে যাবে বলেন?
না, হেঁটে যান, ওই যে পিছনে নামাই দেন, ওই যে বলা লাগছে না, যারা জানে, আপনি হয়তো ফার্স্ট টাইম আসছেন, পিছনে দাঁড়ায়
না, আমি আর আগের বার আসছি কিন্তু
না, জানা না জানা কিছু তো নাই। গেট ওই যে কত দূর গেট।
এটা নতুন নিতে
এটা একদম ভুল ধারণা। এটা দুই হাজার বারো সাল থেকে চালু হয়েছে।
নামো। আর এই যে এখানে এই যে বসায় রাখছে এনারা, টাকা নিতেছে, দুইশো টাকা করে নিবে, পার্কিং বিল দেওয়া লাগবে, তাইলে যাইতে দিবে সামনে। আর না হলে হচ্ছে এই যে এত দূর এত মানুষ নিয়ে এখন হাইটা হাইটা যাইতে হবে। যে আমরা হচ্ছে সবাই গরিব, হেঁটে হেঁটে যাচ্ছি। আর নুসাইব আর নুসাইবের ফুপ্পি হচ্ছে বড় লোক, বিএমডাব্লিউ ছাতার নিচে যাচ্ছে।
ছাগলগুলো ছাগলগুলো কি করতেছে?
বিএমডাব্লিউ ছাতা। ছাগল গরু কি করতেছে বলো তো, তুমি বলো।
কি করতেছে? ঘাস কাটাতে।
সবার খালি স্টুডেন্ট,
শুধু আমি হচ্ছে স্টুডেন্ট আর বাকি সবাই ইলিটারেট।
অশিক্ষিত। আমরা সবাই অশিক্ষিত, ও একা শিক্ষিত, কারণ ওর স্টুডেন্ট আইডি কার্ড ছিল আর ও দশ টাকা দিয়ে ঢুকতেছে এই জন্য। আমরা একটু সবাই এখানে গেটের সামনে দাঁড়ায় সেলফি তুলতেছিলাম, আর বড় আম্মু ওই যে আগেই চলে গেছে, বলতে এসব ঢং নাকি ভালো লাগতেছে না। ওয়াও,
ওটা কি?
কোনটা?
ওটা
এটা হাতি, এটা তো নকল হাতি, আর তুমি ভিতরে যে আসল হাতি দেখবে, বুঝেছো? এখানে যে দুইজন আসছিল প্যাকেজ প্যাকেজ করতে, তো আমরা হচ্ছে
মানে যত কমাইবেন অতই মান কমবে, যত কমাইবে অতই মান কমবে, কিন্তু আপনি একটা পর একটা দেখতে থাকবেন, আপনার জন্য সুবিধা।
হুম না, আমি প্রথমে ভাবছিলাম যে গাড়িতে হয়তো হাইটা হাইটাই যদি ঘোরা লাগে তাহলে আর প্যাকেজ
না হাইটে আপনি গাড়িতে উঠে তিন কিলো জায়গা গাড়িতে করবেন, তা আবার আপনি বইয়ে থাকতে তো ভালো লাগবে না।
তাহলে আর প্যাকেজ নিয়ে কি হবে।
আবার ওই পর আবার পাখির খেসার ভিতর কি গাড়ি যাবে? পাখির খেসার ভিতরে ঢুকে পাখি কাঁধে নিয়ে ছবি তুলবেন, তারপর আবার যাবেন আবার এই যে প্রজাপতি,
আচ্ছা, ওইসব জায়গায় আলাদা আলাদা টিকিট কাউন্টার আছে না, ওই ওইখান থেকে টিকিট কাটে নিবো না দেখি।
সবখানে আলাদা আলাদা টিকিট কাউন্টার।
তো আমরা হচ্ছে এখন এই যে যেখানে বাঘটা থাকে, এই যে গাড়িতে করে সিরিয়াল চলতেছে সবার, এখানে টিকিট কেটে ঢুকলাম। আর এই জিনিসটা সবাই একটু খেয়াল করে আসবেন আসার সময়, সেটা হচ্ছে যারা স্টুডেন্ট বা কি হুম নাও যারা স্টুডেন্ট তারা অবশ্যই স্টুডেন্ট আইডি সাথে করে নিয়ে আসবেন, তাহলে প্রতিটা ক্ষেত্রে আপনারা ভালো একটা ছাড় পাবেন।
ঠিক আছে।
যেহেতু এটা সরকারি জায়গা সেহেতু স্টুডেন্টদের জন্য সুযোগ সুবিধা আছে। যে দেখেন এখানে হচ্ছে অন্য সবার জন্য একশো পঞ্চাশ টাকা করে, আর হচ্ছে যারা স্টুডেন্ট বা বারো বছরের নিচে যাদের বয়স তাদের জন্য পঞ্চাশ টাকা অনলি, সো প্রায় একশো টাকা ডিসকাউন্ট। এখানে যে দুইটা বাস চলে, আর ওইদিকে মনে হয় একটা আছে। এই যে প্রচুর সিরিয়াল, ভালোই লোকজন হয়।
বাসে উঠতেছি, বাসে।
করছো তুমি?
জানো, একটা সিংহ ঢুকে পড়বে।
বাসে একটা সিংহ ঢুকে পড়বে? আধা ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে পরে আমরা বাসে জায়গা পেলাম।
সিংহ
এটা জেব্রা বেবি, জেব্রা, এটা জেব্রা। ডাক দাও ওকে, ডাক দাও।
এই
দেখেছো বেবি, ভাল্লুকে ডাক দাও তো।
ভাল্লুক, ভাল্লুকে ডাকো,
তুমি ডাকো, তুমি ডাকো।
এটা ভাল্লুকে ডাকো,
নিগা ভাল্লুক, নিগা ভাল্লুককে ডাক দাও।
ভাল্লুকে
এই নিগা ভাল্লুক, খুলজা সিম সিম জো হুকুম। বেবি কেমন লাগলো? কেমন লাগলো? ভালো? কি কি দেখেছো তুমি বলো তো? সিংহ দেখেছো? আর কি দেখেছো?
ওই যে একটা সিংহ।
সিংহ কত করে, কত বড় করে হা করে আছে, দেখেছো? পালাও।
ও।
ওই দেখো পাখি কি করছে, দেখো পাখি কি করে বলো তো?
সামনে দেবে
না পাখি মানুষ দেখে আমার, ওই যে টিয়া পাখি, টিয়া পাখি ডাক দাও।
পাখি,
পাখি আসো, আমাদের কাছে আসো,
পাখি
চলে আসো
আমার কাছে,
আমাদের কাছে চলে আসো।
আমাদের ঘরে আসো।
আমাদের ঘরে কেন আসবে, হাতে আসবে। চলো পাখি, পাখিকে ডাক দাও, পাখিকে ডাক দাও।
পাখি
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
পাখি একটু দেখো,
এখানে ঝুলো, তুমি এখানে ঝুলো,
কি সুন্দর একটা পাখি।
হুম হুম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে ধরে দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, এবার ডাক দাও পাখিকে, পাখিকে ডাক দাও।
পাখিকে একটু ডাক দাও তো।
তুমি ডাকো। ওই যে নিয়ে আসছে, ওই যে পাখিকে নিয়ে আসছে।
আসো বাবার কাছে আসো পাখি।
কত করে ছবি তোলা কত করে? গরমে সব অধৈর্য হয়ে গেছে। আর এই যে এখন রেস্ট করতেছে সবাই, ওই যে ওই পাশে বসে পড়েছে অনেকেই মাঠে ঘাটে। এখন আমরা ভাবছি আমরা ব্যাক করবো কিনা, কারণ এই জায়গায় পুরাটা দেখে শেষ করা সম্ভব না। আর ওই যে প্রথমে কিছু মামারা বলতেছিল না যে প্যাকেজ, টিকিটের প্যাকেজ, হ্যান প্যাকেজ ত্যান প্যাকেজ, চলেন আমরা আপনাদের গেলে সাড়ে আটশো টাকা খরচ হবে, আমরা পাঁচশো টাকার ভিতর সব কমপ্লিট করে দিব। সবই ভুয়া ভাই, এত টাকা খরচই হয় নাই। আমাদের হচ্ছে একটা টিকিটে লাগছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আরেকটা টিকিটে লাগছে একশো টাকা, তো টোটাল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। বাকিটা পুরাই গচ্ছ যাইতো, কারণ এই পুরাটা দেখে শেষ করা সম্ভব না। উইন্টারে আসলে হয়তো দেখে শেষ করা যাবে, কিন্তু এই সামারের ভিতর আমরা তো পারতেছি না, এখন বাকিরা পারবে কিনা আল্লাহ জানে। তবে টিকিট নিজেরা কাটাই ভালো, আর নিজেরা নিজেদের মতোই ঘুরে দেখবেন। এটা এরকম গাইড লাগবে বা কেউ ঘুরে ঘুরে দেখানো লাগবে সেরকম কোনো জায়গা না। এই হচ্ছে ব্যাপার। ডাইনোসর তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে?
প্রচুর পাখি।
শ্বশুর বাড়ি? তোমার শ্বশুর বাড়ি কোথায়?
ওটাই নেবো।
ওটাও উঠবে? ওকে, ডাইনোসরের সাথে চলে যাও, বাবা চলে গেলাম, টাটা, আল্লাহ হাফেজ বেবি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তুমি ডাইনোসরের সাথে শ্বশুর বাড়ি চলে যাও, ঠিক আছে? ওকে।
এটা কি রে? টাকা দাঁত, টাকা দাঁত বলো।
দেখে তো দাঁতে কি ময়লা ডাইনোসরের, ডাইনোসর দাঁত ব্রাশ করে না, দেখেছো?
ছি ছি ছি।
গন্ধ।
আমিও বলো।
ওকে হাতি, I love you, ঠিক আছে? আচ্ছা হাতিকে একটা মধ্যে চলে আসো, হাতিকে আদর করে দিয়ে চলে আসো।
হ্যাঁ, না না না,
হ্যাঁ চলে আসো, হাতিকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
হুম চলো।